চলতে থাকুন, ঠিক আছে। জায়গাটা হচ্ছে চিম্বুক পাহাড়। চিম্বুক পাহাড় এরিয়ার মধ্যে একটা চায়ের দোকানের মতো দেখবেন, চা নাস্তা খেতে পারবেন বিরত দেওয়ার জন্য। ছোট্ট একটা স্পেশাল রং চা, স্পেশাল তেঁতুল চা, স্পেশাল কফি চা, স্পেশাল পাহাড়ি চা, পাহাড়ি পিঠা, ফরমালিন মুক্ত ফল, ম্যাঙ্গো জুস, লেমন জুস ইত্যাদি ইত্যাদি দিয়ে রাব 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 রাব। ছোট ভাই জাহিদও আছে। এটা একটা ছোটখাটো ভিউ পয়েন্ট। চিম্বুক পাহাড়ের উপর থেকে একটা আদিবাসী গ্রাম দেখা যাচ্ছে, এই যে দেখানোর চেষ্টা করি। চিম্বুক পাহাড় পুরো, এটাও মেঘ পাহাড়। বর্ষাকালে মেঘ, মেঘের কারণে দূরের ভিউ আর দেখা যাবে না, সাদা আর সাদা। এখানে পর্যন্ত মেঘ, মেঘ বিচরণ করে। নানা পর্যটকরাও আছে। এটা একটা ভিউ পয়েন্টের মতো চিম্বুক পাহাড় এটা। আর একটু পরে গেলে ডিম পাহাড়। এটা নীলগিরির পাশেই। নীলগিরি আর বেশি দূর না, পঁচিশ ছাব্বিশ কিলো। এই যে চিম্বুক নীলগিরি, নানা পর্যটকদেরও দেখা যাচ্ছে এখানে। আচ্ছা ঠিক আছে, আজ এই পর্যন্ত। ওকে, ভালো থাকবেন সবাই। ওকে, ছোট ভাই চায়ের অর্ডার করেছে, চা রেডি আমাদের, রং চা।
এখন হচ্ছে চা খাওয়ার বিরতি। ছোট ভাই আছে জাহিদ, চা খাওয়ার বিরতিতে আছি এখন আমরা। আর দিদিও পরিচিত, এই দিদিরাও পরিচিত আমার। দিদি কেমন আছেন একটু এদিকে। আজকে ঐশানু দিদির সাথে পরিচিত নতুন। আর ওইটা হচ্ছে সবাই চিনেন অলিভ দিদি, অলিভ দিদিকে সবাই চেনেন।
সিগারেট আছে।
এই অলিভ দিদি কিছু বলেন, আমাদের স্বজন বলেন, কিছু বক্তব্য দেন, কোনো সময় তো দেন নাই।
বিয়ে খেয়ে আসছে, বোনের বিয়ে, ফিলিং হ্যাপি।
হ্যাঁ তাহলে
বোনের বিয়ে খেয়ে আসছে, ফিলিং ভেরি ভেরি হ্যাপি।
হ্যাঁ, বিয়ে কে আসছে? বোনের বিয়ে, বোনের বিয়ে।
বোনের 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 বিয়ে।
হ্যাঁ, আসলে আসা যাওয়ার পথে একটু বিরতি দিতে হয়, বাইকের ইঞ্জিন একটু ঠান্ডা হতে হয়, চা টাকায় শীতের দিন ঠান্ডাও লাগে, ঘন ঘন চা খেতে হয়, উপায় নেই, নিয়মিত যাওয়া আসা করতে হয় তো সেই জন্য।
এত সুন্দর। ওহো,
এদিকে হচ্ছে বান্দরবান সদর শহর, অর্থাৎ ষাট পঁয়ষট্টি কিলো হবে। আর এখন আমরা রুমাতে আছি। এই যে রুমা, মেন রুমা, রুমা বাজার যেটা, সেটা অনলি ফর ছাব্বিশ কিলো। সাথে ছোট ভাই জাহিদ তো আছেই। আর এই রাস্তাটা কিন্তু মেঘ পাহাড়ের মধ্যেই। যখন বর্ষাকাল, শীতকালে কুয়াশার মধ্যে তা কিছুটা দেখা যায়, বাইক চালানো যায়, কিন্তু বর্ষাকালে যখন এখানে ঘন মেঘ থেকে যায়, রাস্তার দেখা যায় না, ঘন মেঘ দেখা যায় না, এগুলো মেঘ পাহাড় পুরোটাই।
আসলে কত বিশাল বড় পাহাড়, আমি দেখানোর চেষ্টা করি। এই যে এইদিকে রুমা, এদিক থেকে গিয়ে এইদিকে রুমা, মেন রুমা। ছাব্বিশ কিলো, আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট চালালে রুমা। দূরের পাহাড়গুলো আসলে অনেক বড় পাহাড়, কিন্তু রাঙামাটির পাহাড় হচ্ছে। পাহাড়ি এলাকায় ঘুরতে আসলে আসা যাওয়ার সময় আদিবাসীরা তাদের নিজস্ব জমের ফল ফলাদি বিক্রি করে। তো যা পাই হাতের কাছে কিনে ফেলে। এই যে দেখুন, আজকে বড়ই পেরেছি, ভালো কোয়ালিটির আপেল বড়ই বলে, একদম ফরমালিন মুক্ত, কোনো ফরমালিন নেই, ফরমালিন ছাড়া। তো বলছে আগে খেয়ে টেস্ট করতে, খেয়ে টেস্টিং করে দেখলাম আসলে খুবই মিষ্টি, অসাধারণ বড়ইগুলো। তো জাহিদ কিনেছে একটা, আমি কিনেছি একটা, দুজনে দুইটা। আরও কিনতাম কিন্তু আসলে বাইকে ধারণ ক্ষমতা নেই। জাহিদ বলো কিছু এই ব্যাপারে।
আহ খুবই সুন্দর দৃশ্য। রুমার যাওয়ার পথে এই যে পাহাড়গুলো, বিশেষ করে বৃষ্টির মৌসুমে পুরো মেঘগুলো ছুঁই ছুঁই, পাহাড় দেখা যায় না। আর কুয়াশার সেই ভোরের কুয়াশাগুলো খুব সুন্দর। খুব ভোরে আসলে দেখা যাবে পাহাড় দেখা যাবে না, মনে হবে সমুদ্র, অধূর সমুদ্র, ধুধু মরুভূমির মতো আকাশ এবং কুয়াশা মেঘাচ্ছন্ন পাহাড়ে, এটাই মজা।
ও অর্থাৎ হুম
আর এখান থেকে তো রুমা দাদা আগে বলছে ছাব্বিশ কিলো।
হুম আমরা অলরেডি রোমাতে আছি।
এবং এবং এখান থেকে বগালেক, এবং বগালেক কেওক্রাডং এই রাস্তা দিয়ে যেতে হয়।
হুম
তো যারা ভ্রমণ পিপাসু রয়েছেন, যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তাদের জন্য রুমা, বগালেক, কেওক্রাডং খুবই সুন্দর একটি জায়গা, ভালো লাগবে। ধন্যবাদ।
আচ্ছা, তো আর দেরি কেন, চলে আসুন। মৃত্যু সম্ভাবনাময়ী, উপার্জনের পাশাপাশি জীবনকে উপভোগ করুন, ঠিক আছে? এখন আমাদের কাছে হয়তো টাকা নেই, ঠিক আছে, যখন টাকা থাকবে তখন আমরা ঘুরতে পারবো না। তো এখন যেহেতু টাকা নেই তাই সেজন্য আমরা ঘোরাঘুরি করি। বুড়ো বয়সে টাকা থাকলে হয়তো আমরা ঘোরার মতো হেসে গায়ে শক্তিটা থাকবে না, সেজন্য বলছি আসেন ঘুরে যান। আমরা রোমা পৌঁছাতে পৌঁছাতে এখন বাজে বেলা চারটা, চারটা বাজলে সূর্য কাত শীতকালে। তো আমরা আধা ঘন্টার ভিতর পৌঁছে যাব, কিছু কেনাকাটা করে আবার অ্যাবাউট টার্ন চলে আসবো এই রাস্তা দিয়েই। রাত দশটা বাজুক এগারোটা বাজুক সমস্যা নেই আমাদের জন্য, আমরা যে কোনো জায়গায় ঢুকতে পারি যেতে পারি, কোনো সমস্যা নেই, আমরা চলে যেতে পারবো, ঠিক আছে? আমরা কোথাও রাত্রি যাপন করবো না। পর্যটকরা খুব মজা মারে, দেখেছেন, মাথা বের করে দেয়, দেখে সৌন্দর্য দেখে, সাতকোলা জীব দাঁড়িয়ে দাঁড়িয়ে সৌন্দর্য দেখে, পাহাড়ের টপ লেভেলের সৌন্দর্য দেখে, দুর্গম পাহাড়ের অপরূপ দৃশ্য তারা উপভোগ করে, মাথা বের করে দিয়ে ডাইনে বামে সুন্দর দৃশ্যগুলো তারা উপভোগ করে। ঠিক আছে জাহেদ, যাওয়া যাক, চলো বিরতি শেষ।